السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، حسنت جميع خصاله صلوا عليه وآله. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. سلموا يا قوم بل صلوا على سلم مصطفى ما جاء إلا رحمة للعالمين. সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আমরা সেই মহান রবের নিকট লাখ কোটি শুকর আদায় করছি যে মাবুদ আমাদেরকে সকলের আগে তার ঘরে আসার এবং বাসার তৌফিক দিয়েছেন। সেই মহান রবের নিকট কালিমাতে শুকর গুজার করছে, আলহামদুলিল্লাহ। আজকে যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে ইসলামের বিধিবিধান পরিপূর্ণভাবে আনুগত্য করা, ইসলামের ইসলামকে পরিপূর্ণভাবে কবুল করা, এ বিষয়ে ইনশাআল্লাহ আলোচনা করব। মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে ইরশাদ করতেছেন, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি নাফসাহু ইবতিগাআ মারদাতিল্লাহ। মানুষের মধ্যে এরকম কিছু লোক রয়েছে যারা নিজেদের জীবনকে বিক্রি করে দেয় আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, নিজেদের সকল কিছু বিসর্জন দিয়ে দেয় আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। এরা কারা? যারা এভাবে নিজেদের জীবন এবং নিজেদের জীবনে যা কিছু আছে সব কিছু আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য ব্যয় করে দেয়। এই আয়াতের নাজিলের কারণ হচ্ছে একজন সাহাবী, ওনার নাম হচ্ছে সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা নামে একজন সাহাবী, উনি মক্কা থেকে যখন মদিনায় হিজরত করার জন্য প্রস্তুতি নিয়েছে, মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে যাবে, তখন তার সে অত্যন্ত ধনাঢ্য এবং সম্পদশালী ব্যক্তি ছিল। সে চলে যাওয়ার কথা শুনি তখন মক্কার কুরাইশরা, মক্কার কাফেররা তাকে চতুর্দিক দিয়ে ঘেরাও করেছে। তখন সুহাইব রুমি সে তার বাহন থেকে, তার ওট থেকে বা তার ঘোড়া থেকে নেমে সে বলতেছে যে আমার তনির মধ্যে যে তীর রয়েছে, এই তীরগুলা তোমরা দেখতেছ, যতক্ষণ পর্যন্ত আমার কাছে তীর থাকবে ততক্ষণ পর্যন্ত তোমরা কেউ আমার দ্বারের কাছে আসতে পারবে না। আমার তীর শেষ হয়ে যাওয়ার পরে আমার হাতে তরবারি আছে, আমার প্রাণ যাওয়ার আগ পর্যন্ত আমি তোমাদের সাথে লড়াই করে যাব।
তোমরা কি এটা চাও নাকি আমার ধন সম্পদ চাও? আর যদি তোমরা আমার ধন সম্পদ চাও তাহলে আমার অমুক জায়গার মধ্যে এই রকমের ধন সম্পদ আছে, তোমরা ওই ধন সম্পদগুলো নিয়ে যাও আর আমাকে মদিনা যাওয়ার সুযোগ করে দাও, আমি মদিনায় হিজরত করে রাসূলের দরবারে পৌঁছে যাইব, আমাকে সে সুযোগ করে দাও। তখন মক্কার কাফেররা চিন্তা করছে তাকে মারি আমাদের আর কি লাভ হবে, তার যে ধন সম্পদ আছে আমরা সেগুলো নিয়ে যাই। তখন তাকে ছেড়ে দিয়েছে আর তার ধন সম্পদগুলা কাফের মুশরিকরা সকল কিছু এই ধন সম্পদগুলা নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে এরপরে ওই সাহাবী সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন মদিনায় পৌঁছে, পৌঁছার পরে আল্লাহ রাসূলকে সব ঘটনা খুলে বলছে, নিজের ধন সম্পদ নিজের সব কিছু বিলীন করে দিয়েছে শুধু ইসলামের জন্য, শুধু নিজে একলা খালি হাতে চলে আসছে মদিনার মধ্যে, আর কোনো কিছু তার সাথে নাই, নিজের এই ধন সম্পদ টাকা পয়সা সব কিছু ইসলামের জন্য কোরবান দিয়ে দিয়েছে। তার এই দান, তার এই ত্যাগকে আল্লাহ তাআলা তার প্রতি খুশি হয়ে তখন আল্লাহ তাআলা এই আয়াত নাযিল করে জানিয়ে দিয়েছেন, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি নাফসাহু ইবতিগাআ মারদাতিল্লাহ, যে মানুষের মধ্যে এরকম কিছু লোক রয়েছে যারা নিজেদের জীবনকে বিক্রি করে দেয়, নিজেদের সব কিছু আল্লাহর রাস্তায় বিলীন করে দেয় মারদাতিল্লাহ, আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, আল্লাহ তাআলার সন্তুষ্টির আশায়, তার ভালোবাসার আশায়, তাকে খুশি করার জন্য, তাকে রাজি করার জন্য সব ধন সম্পদ এভাবে বিলীন করে দেয়। তাহলে সাহাবে কেরামের যে জীবন, তাদের যে জীবন, এই জীবনটা তারা নিজেদেরকে আল্লাহ তাআলার পথে এমনভাবে সঁপে দিয়েছে, তাদের সব কিছু চলে যাইতে পারে, কিন্তু ইসলাম থেকে, দিন থেকে এক চুল পরিমাণ তারা বিচ্যুতি হয়নি। তারা তো এটা চিন্তা করতে পারতো, আমি যদি ইসলাম ছেড়ে দিই তাহলে তো আমার ধন সম্পদ ঘর বাড়ি সব কিছুই আমার থাকে, কিন্তু সে কথা বিবেচনা না করে তারা এই তাদের নিজেদের একবার সবচেয়ে যে গুরুত্বপূর্ণ যে সমস্ত ধন সম্পদ সবগুলা তারা আল্লাহ রাস্তায় এইভাবে দিয়ে দিয়েছে। কাফেররা লুট করে নিয়ে দিয়েছে, তাদের ঘর বাড়ি ভেঙে দিয়েছে, তাদের সব কিছু নিয়ে গেছে, তারপরে এক চুল পরিমাণ তারা ইসলাম থেকে দূরে সরে যায়নি। এজন্য আল্লাহ তাআলা বলতেছেন আল্লাহু রাউফুম বিল ইবাদ, অবশ্যই মহান রব্বুল আলামিন তার বান্দাদের প্রতি স্নেহময়, দয়াশীল, তিনি তার বান্দার প্রতি দয়া করেন, অনুগ্রহ করেন। তাহলে আমাদের বোঝা যাচ্ছে যে সাহাবে কেরামের যে ত্যাগ, যে সাহাবে কেরামের ইসলামের জন্য যে তারা কোরবানি দিয়েছে, এই সমস্ত দৃষ্টান্ত বিরল। এই রকমের দৃষ্টান্ত কোনো মানুষ আর স্থাপন করতে পারবে না সাহাবে কেরামদের মতো। এরপরে মহান রব্বুল আলামিন বলতেছেন, ইয়া আমানু, হে ঈমানদারগণ, উদখুলু ফিস-সিলমি কাফা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। এখন আল্লাহ তাআলা কেন মুসলমানদেরকে, মুমিনদেরকে উদ্দেশ্য করে এই কথা বলছেন যে তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো? এই বলার কারণ হচ্ছে, ইহুদি কয়েকজন ব্যক্তি এরা ইসলাম গ্রহণ করার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আসি বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি অনুমতি দেন, আমরা যেভাবে পূর্বে মানে মুসলমান হবার পূর্বে শনিবারের দিনকে আমরা খুবই পবিত্রময় দিন মনে করতাম, ওই দিন ওই দিন আমরা যাতে এভাবে উৎসব করতে পারি, আনন্দ করতে পারি এবং ওই দিন রাত্রে যাতে আমরা তাওরাত তেলাওয়াত করতে পারি, আমাদেরকে আপনি সে অনুমতি দেন, সে সুযোগ দেন। এর দ্বারা বোঝা যাচ্ছে কি, মানে তারা ইসলামও গ্রহণ করছে, সাথে সাথে ইহুদিদের যে সমস্ত যেগুলো রয়েছে সেগুলোও তারা পালন করতে চায়। তাহলে দুইটা দিক হলো, মানে মুসলমানও মুসলমানের নিয়ম কানুনও পালন করতে চায়, আবার সাথে ইহুদিদেরও নিয়ম কানুন পালন করতে চায়। এই সাহাবায়ে কেরামরা যারা ইহুদি থেকে মুসলমান হয়েছে, তারা যখন এই প্রস্তাবটা দিয়েছে, তখন এই প্রস্তাবের প্রেক্ষিতে আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, উদখুলু ফিস-সিলমি কাফা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। কিছুটা ইহুদির মধ্যে, কিছুটা খ্রিস্টানের মধ্যে, আর কিছুটা মুসলমানের মধ্যে মানবা, এটা হবে না। তোমরা মানতে হলে, কারণ যারা ইসলাম গ্রহণ করে এদের জন্য অন্য সকল দিন ধর্ম বাতিল, আর কোনো দিন ধর্ম তারা গ্রহণ করতে পারবে না, আর কোনো দিন ধর্ম তারা কবুল করতে পারবে না। একমাত্র দিন ইসলামে তাদের জন্য একমাত্র মনোনীত ধর্ম। এখন যদি কেউ ইসলামও মানতেছে আবার কুফরি মতবাদ নিজের ভিতরে লালন করতেছে, তাহলে সে প্রকৃত ইমানদার হইতে পারবে না, সে প্রকৃত মুমিন নয়। এই জন্য এখানে আল্লাহ তাআলা যদি না ওই সময়ের ঘটনাকে কেন্দ্র করে আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করেছেন, এই ঘটনাটা বলছেন, কিন্তু আমরা যারা মুসলমান রয়েছি আমরাও এই সমস্ত বিষয়গুলো আমরা আমরা এগুলার উপর ঈমান আনতে হবে, আমরা এগুলোর উপর বিশ্বাস স্থাপন করতে হবে। আমরা নামে মুসলমান হয়ে যদি এভাবে কাফেরদের সাথে তাদের রসুমগুলা, তাদের নিয়ম কানুন নিয়ম কানুনগুলা পালন করি, তাহলে তাদের মধ্যে আর আমাদের মধ্যে তার ভেদাভেদ থাকলো না। এখন দুঃখের বিষয় হচ্ছে আমরা মুসলমানরা ওই ইহুদি খ্রিস্টানদের কৃষ্টি কালচার নিজেদের ভিতরে লালন করতেছি। তারা কিভাবে জামা কাপড় পরে, তারা কিভাবে চলে, তারা কিভাবে কি করে না করে, এই সমস্ত এই অপসংস্কৃতিগুলা এখন আমাদের মুসলমানদের ভিতরে আস্তে আস্তে ঢুকে যাইতেছে।
যদি আমরা এইভাবে তাদের কৃষ্টি কালচারগুলো ফলো করি, আমরা নিজেদের ভিতরে এগুলা যদি পালন করি, তাহলে আমরা কি প্রকৃত ইমানদার হিসেবে দাবি করতে পারবো কিনা? কখনো পারবো না। এই জন্য ইহুদিদের, খ্রিস্টানদের, হিন্দুদের এই সমস্ত কৃষ্টি কালচার, এদের সভ্যতা, এদের রীতি রসম, এগুলো সব কিছু আমাদের কাছ থেকে দূরে সরে দিতে সরে দিতে হবে। আমরা কোনো অবস্থাতে ইহুদি, খ্রিস্টান এবং ইহুদি হিন্দুদের এভাবে তাদের কোনো নিয়ম কানুন আমরা মানা আমাদের মুসলমানদের জন্য ঠিক হবে না। এই জন্য আল্লাহ তাআলা এই কথাই আমাদেরকে ক্লিয়ার ভাবে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফা, তোমরা হে ইমানদারগণ, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। তাহলে প্রবেশ করার মধ্যে কোনো রকমের ত্রুটি করা যাবে না। এখন যদি এই এখন দুই ধরনের জিনিস যদি আমরা পালন করি, এটা কি কারণে হয়? আল্লাহ তাআলা সে কথাটা স্পষ্টভাবে বলছেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না। মানে বোঝা যাচ্ছে যে শয়তানে তোমাদের অন্তরের ভিতরে প্ররোচনা দিয়ে, তোমাদের মনের ভিতরে বিভিন্ন রকমের কুমন্ত্রণা দিয়ে তোমাদেরকে এভাবে এই কুফরি কাজের প্রতি উদ্বুদ্ধ করে। দিন ইসলামের ব্যতীত অন্যান্য দিনগুলা পালন করার ব্যাপারে তোমাদের ভিতরে উদ্বুদ্ধ করে, এটা হচ্ছে শয়তানে এরকম এই কাজটা করে থাকে। এই জন্য আল্লাহ তাআলা এই কারণে বলছে, যদি তোমরা মুসলমান হয়ে হিন্দুদের রসম পালন করো, মুসলমান হয়ে যদি তোমরা হিন্দুদের রসম পালন করো, তাহলে বোঝা যাচ্ছে তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করতেছ। তোমাদের মনের ভিতরে যে শয়তান রয়েছে, ওই শয়তানের অনুসরণ করে তোমরা এই হিন্দুদের, ইহুদিদের, খ্রিস্টানদের তাদের এই সমস্ত বিভিন্ন রসম, তাদের বিভিন্ন অনুষ্ঠান তোমরা পালন করতেছ। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না। শয়তানের পদাঙ্ক অনুসরণ করার মানেই হচ্ছে যে কাফেররা, মুশরিকরা যেভাবে তাদের জীবনকে পরিচালিত করে, তারা যে সমস্ত রসুমগুলা, তাদের যে সমস্ত নিয়ম নীতি তারা পালন করে, তোমরা মুসলমান হয়ে যদি তাদের মতন এইভাবে তাদের বেশভূষা থেকে শুরু করে তাদের আচার অনুষ্ঠান বিভিন্ন কিছু যদি তোমরা ফলো করে সেভাবে নিজেদের ভিতরে বাস্তবায়ন করো, তাহলে তাদের মাঝে আর তোমাদের মাঝে কোনো ভেদাভেদ থাকলো না। এই জন্য এই সমস্ত এগুলার অনুসরণ করা যাবে না। এই ধরনের শয়তানি অনুসরণ যদি তোমরা করো তাহলে তোমরা ধ্বংস হয়ে যাবে। কেননা ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু আল্লাহ তাআলা বলতেছেন। শয়তান কেমনে প্রকাশ্য শত্রু? যে একজন এই আমাদের মনের ভিতরে একজন মুমিন ব্যক্তি, তার মনের ভিতরে কিন্তু প্রথমে শয়তান আসে বাসা বাঁধে নেক শুরুতে, নেক কাজের মাধ্যমে প্রথমে শয়তান তার কাছে আসে, পরবর্তীতে তাকে গোমরাহি করে দেয়। কিন্তু এখন দেখা যাচ্ছে যে এক এক সময় এরকম দেখা যায়, আপনি জানেন এটা যদি কোনো খারাপ কাজ আপনি সরাসরি দেখেন, তখন আপনি ইমানদার হিসাবে, মুমিন হিসাবে আপনি এটাকে প্রত্যাখ্যান করবেন। আপনি মনে করবেন যে এই কাজটা আমার করা ঠিক হবে না, এটা কুফরি কাজ, এটা অন্যায় কাজ। কিন্তু শয়তান আপনাকে নেক্সট শুরুতে আসি এরকম ভাবে ধোকা দিবে যে আপনি সরাসরি ওই কাজের মধ্যে প্রথমে লিপ্ত না হয়ে দূর থেকে শয়তান আগে বিভিন্নভাবে কলা কৌশলে আপনাকে সেদিকে অগ্রসর করবে। পরবর্তীতে আপনি সেই গুনার প্রতি আকৃষ্ট হয়ে যাবেন, পরবর্তীতে আপনি সেই গুনার দিকে ধাবিত হয়ে যাবেন। এই জন্য শয়তান কিন্তু প্রথমে আমাদেরকে নেক্সট শুরুতে আসি ধোকা দেয়। এই জন্য আল্লাহ তাআলা এই কথাই বলছে, ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, সে তোমাদেরকে বিভিন্ন রকমের প্ররোচনা দিয়ে বিভিন্ন রকমের নেক্সট শুরুতে আসি তোমাদেরকে ধোকা দিয়ে তোমাদের ঈমান আমল সকল কিছু বরবাদ করে দিবে। এই জন্য কোনো অবস্থাতে শয়তানের পদাঙ্ক অনুসরণ করা যাবে না। ফাইন সালালতুম, যদি অতঃপর যদি কেউ এভাবে পদস্খলন করে, মিন বাদি মা জাআতকুমুল বাইয়িনাত, তার নিকট সুস্পষ্ট প্রমাণ আসার পরে, মানে কোরআন আসার পরে, হাদিস আসার পরে, সঠিক জ্ঞান তার কাছে থাকার পরেও যদি কেউ এভাবে পদস্খলিত হয়ে যায়, সে যদি সঠিক পথ থেকে বিচ্যুত হয়ে যায়, তাহলে আল্লাহ তাআলা বলতেছেন ফাআলামু, তোমরা জানিয়ে রাখো, আন্নাল্লাহ আজিজুন হাকিম, নিশ্চয় আল্লাহ তাআলা মহাপরাক্রমশালী এবং বিজ্ঞানময়, তিনি প্রজ্ঞাময়। তাহলে বোঝা যাচ্ছে যে দ্বীনের সঠিক বুঝ মানে কোরআন হাদিস এগুলা সকল কিছু যদি তার নিকট আসে, সে জানছে, সে শুনছে, বুঝছে, বুঝার পরও এ যদি সে পদস্খলন ঘটায়, তাহলে কিন্তু বোঝা যাবে যে আল্লাহ তাআলা ক্ষমতাশীল, তিনি মহাপরাক্রমশালী এবং বিজ্ঞানময়। আল্লাহ তাআলার এই সমস্ত ব্যাপারে তিনি এগুলা ব্যবস্থা নিতে পারবেন। এজন্য আমরা কোনো অবস্থাতে আমরা এই বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে, কোনো অবস্থাতে শয়তানের অনুসরণ করে আমরা নিজেদের জীবনকে বরবাদ করে দেওয়া যাবে না। আমরা যদি শয়তানের অনুসরণ করে আমরা সে পথে যদি অগ্রসর হই, তাহলে দুনিয়ার জীবনে আমরা যেভাবে ক্ষতিগ্রস্ত হব, পরকালে আমাদের পুরো জীবনটাই বরবাদ হয়ে যাবে। এই জন্য শয়তানের পদাঙ্ক অনুসরণ করা যাবে না। হাল ইয়ানজুরুনা ইল্লা আন ইয়াতিয়াহুমুল্লাহ, তারা কি অপেক্ষা করতেছে ইল্লা আন ইয়াতিয়াহুমুল্লাহ, যে আল্লাহ তাআলা তাদের নিকট আসবেন, ফি যুলালিম মিনাল গমামি ওয়াল মালাইকাতু, যে মেঘমালার যে ছায়া, এ ছায়ার আড়াল থেকে আল্লাহ এবং ফেরেশতারা তাদের নিকট আসবেন। আসি তারা যে সমস্ত বিষয়ে মতনৈক্য করতেছে, ওয়াকুদিয়ালাম, ওই সমস্ত মতনৈক্য বিষয়গুলা সমাধান করে দিবেন বা ওই সমস্ত কার্যবিধি সমাধান করে দিবেন। এই আশা কি, এই অপেক্ষায় তারা রয়েছে? মানে কাফেররা মুশরিকরা তারা চিন্তা করতেছে আমরা অপেক্ষা রইলাম, আমরা যে অপরাধ করতেছি বা আমরা কি সঠিক পথে আছি কিনা, এই সমস্ত বিষয়গুলো আল্লাহ তাআলা আমাদেরকে সমাধান করে দিবেন। তিনি কিভাবে সমাধান করবেন? তাদের ধারণা যে আল্লাহ তাআলা মেঘমালার যে ছায়া, এই ছায়ার আড়াল থেকে আল্লাহ এবং ফেরেশতারা তাদেরকে আহ্বান করে ডাকি, তাদেরকে বলে দিবে যে তোমরা এই কাজটা করা ঠিক হইতেছে না বা এই কাজটা করা ঠিক হচ্ছে, এগুলা বলে দিবে। এটা তাদের ধারণা, অথচ এটা আদৌ কখনো সম্ভব নয়। আল্লাহ তাআলা তাদের সাথে বা ফেরেশতারা তাদের সাথে এভাবে আসি তাদেরকে মেসেজ দিবে, তাদেরকে বলবে, এরকমের তাদের চিন্তা চেতনা এগুলা বা এই অপেক্ষা করা তাদের নির্ঘাত বোকামি ছাড়া আর কিছু নয়। এজন্য আমরা যেই কাফেররা মুশরিকরা যে চিন্তা লালন করে ওই সমস্ত চিন্তা আমাদের পরিহার করতে হবে। ওয়াইলাল্লাহি তুরজাউল উমুর, আর আমরা আমাদের প্রত্যেক কর্মে আমরা আল্লাহ তাআলার নিকট সকলে সেগুলো নিয়ে ফিরে যেতে হবে। আমরা সকলের সকল কর্ম কিছু সকল আদেশে আল্লাহ তাআলার কাছে ফিরে যাইবে। তাহলে এই আলোচনা থেকে আমাদের নিকট যে বিষয়টা আজকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ স্পষ্ট হয়েছে সেটা হচ্ছে যে আমরা ইসলামকে পরিপূর্ণভাবে মানতে হবে। এটা ইসলাম হচ্ছে কমপ্লিট কোড অফ লাইফ, এটা একটা পরিপূর্ণ জীবন বিধান। এটার ভিতরে কোনো রকমের একবার মানুষের দোলনা থেকে শুরু করে কবর পর্যন্ত সব কিছু নিয়ম কানুন এই ইসলামের মধ্যে বিদ্যমান রয়েছে। সেই তার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, অর্থনীতি, পররাষ্ট্রনীতি, যত কিছু আপনি বলেন না কেন সব কিছুর বিধান, সব কিছুর নিয়ম কানুন আল্লাহর কোরআন এবং আল্লাহ রাসূলের মাধ্যমে, আল্লাহ রাসূলের হাদিসের মাধ্যমে বিদ্যমান রয়েছে। আমরা যদি এই আল্লাহর আল্লাহ তাআলার কোরআন এবং আল্লাহ রাসূলের সুন্নতের দিকে, হাদিসের জিদের দিকে ফলো করে যদি আমাদের নিজেদের জীবনকে পরিচালিত করি, আমাদের সমাজকে পরিচালিত করি, তাহলে আমাদের আর কোনো কিছুর পিছনের দিকে তাকানোর আর কোনো প্রয়োজন হবে না। ওই জাতি নির্ঘাত সামনে অগ্রসর হয়ে যাবে, ওই ব্যক্তি নির্ঘাত সামনে অগ্রসর হয়ে যাবে, সে এবং আল্লাহ তাআলার খাস বান্দা, মাহবুব বান্দা হয়ে যাবে। এই জন্য ইসলামকে মানতে হবে পরিপূর্ণভাবে। কিছু মানছেন সুবিধা মতন, কিছু মানছে, কিছু ছেড়ে দিয়েছে। নামাজ পড়ে ঠিকই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ঠিকই, কিন্তু ওই সুদের কারবার ছাড়তে পারে না, ঘুষের কারবার ছাড়তে পারে না। তাহলে তার এই নামাজ এগুলা কি কাজ আসবে? কাজ আসবে না।
কেননা যে ইসলামকে সে পরিপূর্ণভাবে মানে না, ইসলামের নিজের জন্য যেটা সুবিধা সেটা গ্রহণ করে, আর একটু অসুবিধা হলে সেটাকে ছেড়ে দেয়। কিন্তু আল্লাহ তাআলা যে হুকুম করছেন সেগুলা, ওই হুকুমগুলা অবশ্যই প্রত্যেকে সচেতনভাবে সেগুলা পালন করতে হবে। আমার জীবনের মধ্যে যে কষ্ট হোক অথবা আমি কষ্ট নাই পাই, যে অবস্থায় থাকে না কেন, আল্লাহ তাআলা যে হুকুম করেছেন সেই হুকুম আমি অবশ্যই পালন করতে হবে। এই জন্য আমরা ইসলামকে পরিপূর্ণভাবে গ্রহণ করতে হবে। শয়তানি মনের যে শয়তানি আমাদের ভিতরে থাকে, ওই শয়তানিকে আমরা পরিহার করতে হবে। ওই শয়তানিকে আমরা মন থেকে দূর করে দিয়ে আমরা শয়তানের পদঙ্ক অনুসরণ না করে আল্লাহ এবং আল্লাহ রাসূল যেগুলো বলছে সেগুলার অনুসরণ করে আমরা নিজেদেরকে অগ্রসর করার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদের সকলকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।